হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন আর একটি ভিডিও। এটা হচ্ছে গতকালকের ভিডিও। মোহাম্মদ আর মোহাম্মদের মানে মোহাম্মদকে নিয়ে মোহাম্মদের বাবা গিয়েছিল হচ্ছে হলো মানে এমনিই গিয়েছিল হাঁটতে, আমাকে বলে গিয়েছিল হাঁটতেই যাবে। তো তারপরে তারা হচ্ছে লুলুতে গিয়েছিল। লুলুতে গিয়ে মোহাম্মদ একটা মানে মোহাম্মদের জন্য একটা সাইকেল পছন্দ করে তারপরে নিয়ে আসা হয়েছে। তো এই তো দেখেন ওরে নিয়ে লুলুতে গেছে, যেহেতু বাইরে একটু গরম ছিল তো ওরা হাঁটতে হাঁটতে বাবা ছেলে মিলে লুলুতে চলে গিয়েছিল। তো লুলুতে যাওয়ার পরেই তো মোহাম্মদের অবস্থা, গাড়ি এতগুলা দেখে সে এটার পর এটা, এটার পর এটা, মানে এক একটাতেই উঠতেছে। আর বাসায় তো একটা আছে ওর জিপ গাড়ি এরকম, ওইটা স্টার্টিং কিভাবে দেয় কি করে, ওইখানেও গিয়েও সবগুলো এরকম কোনটাতে দিয়ে স্টার্টিং দিতে হয়, ওই যে সুইচ দিতে হয় সব পারে। তো এই সাইকেলটাই মোহাম্মদের জন্য নিবে ওর বাবা বলতেছিল। তো আমাকে ফোন দিয়ে দেখেছিল, আমি যেহেতু ছিলাম, আমি যাইনি, আমি বাসায় ছিলাম। তো এই তো তারপরে এই যে একটা মোটরসাইকেল, এটা তো এগুলা আসলে এখনও চালাতে পারে না, বাট আমার কাছে এখন মনে হচ্ছে যে সাইকেল না আনে এই যে এরকম একটা এনে দিল ওরে মনে হয় বেশি বেটার হতো। সাইকেলটা একটু বেশি বড় হয়ে গেছে, ও আর একটু বড় হলে মেবি এটা বুঝতে পারবে, ও চালাতে পারবে ঠিকঠাক মতো। এখনও মনে হয় না চালাতে পারবে, আমার কাছে এরকম একটা মনে হয়েছে আনার পরে। তো যাই হোক, ওর বাবা ওকে ডাকতেছিল, ও তো এই খেলনা থেকে একবার এই খেলনায়, তো যাই হোক এরকম একটা সাইকেল আর কি এরকম নিয়েছিলাম। তো এটাকে এখন ওরা ফিটিং করবে বা দেখাচ্ছিল। ওরা যখন মানে এটাকে আমরা তো কালারটা দেখে অনেক ভালো লাগতেছিল, যেহেতু মোহাম্মদ ছেলে ও মেয়ে না, সেক্ষেত্রে ওকে একটু মানে অন্য পিঙ্ক কালার বাদ দিয়ে অন্য কোনো কালারই আর কি দেওয়া মানে দিতে চাই সবসময়, যেহেতু পিঙ্ক কালারটা মেয়েদের বেশি পছন্দ। আর মোহাম্মদ তো এখনও তেমন একটা কালার মানে কীরকম কোন কালার কোনটা নিবে ওইটা এখন তার বোঝে না। তারপরে দেখলাম ওইটা আর স্টকে নাই, ওই কালারটা শুধু একটা সাইকেলে আসছিল, ওই যে পিঙ্ক কালার সেটা। তারপরে মোহাম্মদের বাবা বলতেছে যে নিয়ে নেই, এটা কয়েকদিন চালাবে, তারপরে হচ্ছে হলো ওই যে ব্যাটারি চালিত যে বাইকগুলো ওরকম একটা কিনে দেবো না একটু বড় হলে, মানে দুই বছর আড়াই বছর হলে, আর এটা এই কয়েকদিন চালাক, ওই হিসাব করে পরে এই পিঙ্ক কালারটাই নেওয়া হয়েছে। তারপরে এটা হচ্ছে বিল পেমেন্ট করে এটাকে এখন এই যে ফিটিং করতে হচ্ছে। তো ওর বাবা এই যে ফিটিং ওনাদেরকেই ফিটিং করে দিতে বলেছিল, ওনারাই ফিটিং করে দিয়েছিল। এমনকি এটা চালিয়ে তারপরে মোহাম্মদকে ওর বাবা বাসায় নিয়ে আসছে, এটাতে মানে চালায় চালায় এটাতে ও বসেছিল। আর পিছের একটা হ্যান্ডেল থাকে, ওই যে ওর বাবা ওইটাকে মানে হচ্ছিল ব্যালেন্স করে নিয়ে আসতে পারছে, নিয়ে আসছে আর কি।
এটা। তো ওরা হচ্ছে হলো যে ওখানে ফিটিং করতেছিল, এটাকে ফিটিং মানে ওরাই ফিটিং করে নিচ্ছিল, কারণ আমরা যদি বাসায় আনলে আবার না পারি, এই জন্য ওদেরকে দিয়েই ফিটিং করে আনছিল। আর যেহেতু মোহাম্মদ চালিয়ে এখন বাসায় আসবে, আর যেহেতু গাড়ি তো ছিল না, এখন চালাইই আসতে হবে এটাকে, তো এই জন্য আর কি এটাকে ওখান থেকে একদম ফিটিং করে তারপরে হচ্ছে চালাই নিয়ে আসছে। তো যাই হোক, আমার কাছে এখন মনে হচ্ছে এটা আমি মানে আরেকটু বড় হলে এরকম টাইপের একটা কিনে দিলে ভালো হতো। মানে এখন যেহেতু ছোট, এটাতে একটু একটু ওর উঠতে বা ব্যালেন্স করতে ওর জন্য একটু কষ্টকর হয়ে যাবে। এটাও তিন চার বছর হলে তখনের জন্য এটা ঠিক আছে। এখন তো এনে দিয়েছি, এখন হয়তো বা চালাতে চালাতেও কতটুকু ব্যালেন্স করতে পারে এটা তো সম্পূর্ণ ওর উপরে ডিপেন্ড করে। তারপর আমার কাছে মনে হয়েছিল একটু পরে আনলে এটা ভালো হতো, এখন ছোট একটা আরেকটা আনলে ভালো হতো। যাই হোক, তারপরে ও মনে হয় ওর মাম্মার জন্য পার্স দেখতে গিয়েছে, মেবি পার্স দেখতেছিল কোনটা নেওয়া যায় কোনটা কি, বাট আমি তো এরকম পার্স লাইক করি না, আমি এগুলো নিইও না। তো যাই হোক, ও গিয়েছে ওগুলা নাড়াচাড়া করতে। ও আসলে এক জায়গায় তো মার্কেটে গেলে স্থির থাকে না, এজন্য ওকে ঝুড়িতে বসায় নিতে হয় মার্কেটে গেলে। আমি তো একা গেলে ওকে ব্যালেন্সই করতে পারি না। যাই হোক, এই গাড়িটা মানে হচ্ছিল মানে ফিটিং করতে অনেকটা সময় লেগেছিল আসলে। ওনারা যে এত মানে মানে একদম প্রপার সব কিছু গাইডলাইন পারে, তারপরেও ওনাদের কাছে অনেক সময় লেগেছিল। ভাগ্য ভালো যে আমরা ওখান থেকেই ফিটিং করে এনেছিলাম, না হলে আবার বাসায় এনে আমরা যদি না করতে পারতাম, আবার এটাকে টেনে নেওয়া আনা একটা অনেক হ্যাসেল হইতো। এর থেকে ভালো ওনারাই ফিটিং করে নিয়েছে, বাট অনেক টাইম লেগেছে ফিটিং করতে, প্রায় আধা ঘন্টার উপরে লেগে গিয়েছিল। তো যাই হোক, বাট কালারটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই ছেলে মানুষ হিসেবে। তো ওই তো বললাম, ওই যে ওর বাবা আর ও এই যে মার্কেটে গেলেই মানে এই স্টিকার নিয়ে ওর মানে মেন হচ্ছে টানাটানি, যে প্রাইসের ট্যাগগুলা থাকে ট্যাগগুলা নিয়েই টানাটানি, ওগুলো ওখান থেকে ছিঁড়ে ফেলবে এরকম। তো বারকোডের তো একটা প্রবলেম থাকে মার্কেটে, এগুলো ওরে না ধরতে দিলেই খুব রাগ করে, মেন প্রবলেম এটা নিয়ে। তো এই যে ওর বাবা ফিটিং করতেছিল, এটাকে আবার ভিডিও করতেছিল যে ফিটিং কিভাবে কি করে। ও মোহাম্মদের বাবা অনেক কিছু জানে ফিটিং করা, ও হয়তো বা ও নিয়ে আসলে ম্যানুয়াল বুক দেখে ফিটিং করতে পারতো, তারপরেও ওখান থেকেই ফিটিং করে নিয়ে আসছে, এক হিসেবে বেটার হয়েছে। বাট আমার ছেলের সাথে আমার এই পিঙ্ক কালারটা একদম যাচ্ছে না। তো যাই হোক, কি আর করার, এখন তো আর কিছু করার নাই। আর আনার পরে মানে আমি তো হয়তো বা দেখিনি, জাস্ট আমাকে একটু ভিডিও কল দিয়ে দেখাইছিল, তো ওই সময় তো আর আমি এত বুঝি নাই, মানে এরকম খোলা অবস্থায় তো আমাকে দেখায়নি, প্যাকেটের মধ্যে ছিল ওইটা দেখাইছে আর বের করে জাস্ট কালারটা দেখাইছে। তো প্যাকেটের মধ্যে আমি ছোট দেখে ভেবেছিলাম ছোটই, বাট বাসায় আনার পরে দেখি এটা একটু বেশি বড়।
মানে এটা আরেকটু ছোট আনলে হয়তো বা মোহাম্মদের মোহাম্মদের জন্য একটা ছোট, আবার একদম ছোট একটা এনে দিচ্ছে, যেটাকে ও আলগে মানে উঁচু করে করে ও সব জায়গায় নিয়ে যেতে পারে এরকম। তো এই তো এটা প্রায় ফিটিং করা শেষ। তো আমি এই জন্য ভাবছিলাম যে একটা ওর, ওর থেকে একটু বড় যেটা ব্যাটারি চালিত ওরকম এনে দিলে ভালো হতো। তো এখন দেখি যে যাক, ইনশাল্লাহ ওই ব্যাটারি চালিত একটা বাইকের মতন ওইটাও এনে দিব। ও আর একটু নিজে ব্যালেন্স করতে শিখুক, তখন এনে দিব, যখন একটু বুঝবে। এখন তো অত বুঝি নাই। তো ওই তো ওকে হচ্ছে হলো এটা মানে ফিটিং করার পর হচ্ছে হলো ওকে মানে বসায় দেখে মানে দেখতে যাচ্ছিল যে সিট কি আরও ডাউন করা লাগবে বা কি। তো দেখলো যে হ্যাঁ, ওর জন্য হাইট বেশি হয়ে গেছে, সিটটা আরও একদম ডাউন করে দেওয়া লাগবে। তারপরে ওনারা একদম ডাউন করে দিয়েছে। মোহাম্মদ তো মহা খুশি এখন এটা পেয়ে। এতক্ষণ যখন ফিটিং করতেছিল তখন বুঝতে পারেনি যে এটা তার, এখন সে বুঝতেছে যে এটা তার। তো এখন তো সে অনেক হ্যাপি। এই যে মানে সে খুব হ্যাপি। বাসায়ও সে এটা এনে আর রাখে না, এটা থেকে নামেই না, এরকম একটা অবস্থা। আসলে বাচ্চারা এরকমই, কোনো জিনিস বাচ্চারা হচ্ছে অল্পতেই খুশি হয়ে যায়, যেটাই দেওয়া হয়। তো এরকম এটার ভিতরে যে আবার কী কী হয়তো বা ওদের কোনো স্টিকার লাগানো বাকি ছিল, ওগুলো লাগিয়ে দিচ্ছিল। আর আমার ছেলে এগুলো কি মনোযোগ দিয়ে দেখতেছে দেখেন, মানে সেও দেখতেছে কি করছে না করছে। এগুলা মেবি এখানের গাড়ির সাথেই মানে ছিল হয়তো বা স্টিকারগুলা যেখানে এখানে লাগানোর, এই জন্য হয়তো বা ওরা ওই স্টিকারগুলো খুলে যেটা যেখানে ছিল ওখানে লাগিয়ে দিচ্ছে। মোহাম্মদ তো এখন অনেক হ্যাপি যে সে এখন এটা মানে এখন বুঝতেছে যে এটা আসলে তার, বা সে এটাতে বসবে। এতক্ষণ তো আর সে এটা বুঝে নাই। তো এই যে দেখেন ওরা উঠায় তারপরে দেখায় দিচ্ছে। সে আর এটা থেকে নামেই নাই, নামতেই চাচ্ছিল না। অনেক হচ্ছে হলো মানে ওর বাবা বলছিলাম যে আমি একবার চাচ্ছিলাম যে নামাই নিয়ে আসতে, বাট ও নামতে চাচ্ছিল না। ওই পিসের হ্যান্ডেলটা যদি থাকে তাহলে হচ্ছে হলো ওর একা উঠতে বা নামতে প্রবলেম হয়, আর যদি পিসের হ্যান্ডেলটা না থাকে তাহলে ওর একা আর উঠতে আর নামতে প্রবলেম হয় না। তা আপনারাই বলবেন ওর সাইকেলটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।